স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Healing Tips আপনাকে স্বাগতম। আপনি কি ঘরে বসেই পার্লারের মতো ঝলঝলে দাগহীন ত্বক পেতে চান? মাত্র ১৫ দিনে ৩টি সহজ ধাপেই এটি সম্ভব। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসেই পার্লার লেভেলের ফেসিয়াল করবেন, তাও একদম প্রাকৃতিক উপায়ে। ভিডিওটা পুরোটা দেখুন, শেষে থাকছে একটি স্পেশাল টিপস। প্রথম ধাপ হচ্ছে ক্লিনজিং। এটি ত্বক থেকে সমস্ত ময়লা এবং অয়েল দূর করতে সাহায্য করবে। ঘরে তৈরি ক্লিনজার বানাতে লাগবে ২ টেবিল চামচ কাঁচা দুধ, ১ চা চামচ মধু। সবকিছু ভালোভাবে মিশিয়ে নিন। এরপর তুলার সাহায্যে মুখে ভালোভাবে মুছে নিন। এটি ত্বকের গভীর থেকে ময়লা টেনে বের করবে। ৫ মিনিট ম্যাসাজ করার পর মুখ ধুয়ে ফেলুন। পরের ধাপ হলো এক্সফোলিয়েশন। এটি ত্বকের ডেড সেল সরিয়ে দেয় এবং ত্বককে করে তোলে উজ্জ্বল ও মসৃণ। স্ক্রাব তৈরি করতে যা লাগবে: ১ টেবিল চামচ চালের গুঁড়ো, ১ টেবিল চামচ মধু, ১ টেবিল চামচ টক দই। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে মুখে হালকা হাতে ম্যাসাজ করুন। ৫ মিনিট ধরে আলতোভাবে ঘষুন। এরপর কুসুম গরম পানিতে ধুয়ে ফেলুন। এটা ত্বকের পোর্স পরিষ্কার করে আর ত্বককে করে তোলে নরম ও মসৃণ। শেষ ধাপ হলো হাইড্রেশন এবং মাস্ক। এতে ত্বক ময়শ্চারাইজ থাকবে এবং লাবণ্য বাড়বে। মাস্ক তৈরিতে যা যা লাগবে: ১ টেবিল চামচ অ্যালোভেরা জেল, ১ চা চামচ লেবুর রস, ১ চা চামচ গোলাপ জল। সব উপকরণ মিশিয়ে মুখে লাগিয়ে ১৫ মিনিট রেখে দিন। এরপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি ত্বককে দাগমুক্ত, উজ্জ্বল এবং কোমল করে তুলবে। স্পেশাল টিপস: আপনার ত্বককে আরও উজ্জ্বল করতে রাতে ঘুমানোর আগে ২ ফোঁটা নারকেল তেল হালকা করে মুখে ম্যাসাজ করে শুয়ে পড়ুন। এতে আপনার ত্বক সারা রাত হাইড্রেটেড থাকবে। তো এই ছিল আমাদের ৩ ধাপের ঘরোয়া ফেসিয়াল পদ্ধতি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।